হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, back to my YouTube channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি ব্লগ নিয়ে। Fahim vlog থেকে আপনাদেরকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমরাও ভালো আছি। তো অনেক দিন পর ব্লগ নিয়ে আসলাম, আর আমার শরীরটা ভালো না, ঠান্ডা জ্বর, আর এখন নাকি ভাইরাস জ্বর হয়ে ভরে গেছে বাংলাদেশে। অনেক জায়গায় আর কি শুনলাম যে এরকম জ্বরটা নাকি প্রত্যেক ঘরে ঘরেই আছে। তো আবার আপনার মাঝে আমি ব্লগ নিয়ে আসলাম। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, যারা এখন আমাকে সাপোর্ট করেন নাই, তারা অতি তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আজকে খালামণির বাসায় আমাদেরকে দাওয়াত দিছে, তাই আর কি মা আমাকে ঘুম থেকে উঠালো খালামণির বাসায় দাওয়াতের মানে যাবে সেটার জন্য। তো আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম, ফ্রেশ হয়ে আমি ব্লগ শুরু করে দিলাম। তো সবাই সাথে থাকেন আর শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখেন।
আমরা সকালবেলা কি করতেছি দেখতে থাকুন। ধাপতেছে মানে আমি এখন পাখিগুলোকে দেখাবো। এই যে আমার পাখি, দেখতে থাকুন, সাথে থাকুন। কে আছে?
মিঠু, মিঠু আসো, মিঠু আসো, বাইরে আসো মিঠু। এখানে আমাদের পাখিগুলো আছে, এই যে টিয়া পাখি, তারপরে ককাটেল, এই যে নিচে নাইমা বসে থাকে একজন, আরেকজন উপরে ঘুমাইতেছে। যায় না মিঠু, যায় না মিঠু। এই যে ককাটেল। এখানে আমাদের বাজিগার পাখিগুলো আছে। এই লাবু, এই যে লাবু, বের হবে না। এটার মধ্যে একজন আছে, চোখ দেখা যাইতেছে তার, সে বের হবে না। আসো। এখানে বাচ্চা আছে, এটার মধ্যে দুইটা বাচ্চা আছে, এটার মধ্যে একটা বাচ্চা আছে। আর এই যে ওই বাচ্চাগুলো এখন মাশাআল্লাহ দিলে বড় হয়েছে। আজকে পরিবেশটা অনেক সুন্দর, মানে প্রাকৃতিক দৃশ্য দেখতে অনেক ভালোই লাগে।
আমি এখন ওদেরকে খাবার দিব সবাইকে। আম্মু গাছে পানি দিতেছে, তো আমি খাবার দিয়ে নিয়ে ওদেরকে আবার আপনাদের সাথে একটু পরে কথা বলবো। আম্মু এখন গাছে পানি দিতেছে, সবগুলো গাছে। গাছে একদিন পানি দিতে দেরি হইলে গাছগুলো একদম শুকায় যায়। আজকে বৃষ্টি হবে হয়তো, বলছিল তো বৃষ্টি হবে, বাট এখন তো রোদ উঠছে অনেক। এখন আমি মাছকে খাবার দিব। সকালবেলার খাবার দেওয়া হয় না, দিচ্ছি কিছু টাইম আগে। একটা ভালো জিনিস কি, সাউন্ড করলে না ওরা সাউন্ড শুনে উপরে উঠবে, এই যে উঠা যাইতেছে। এটা অনেক ভালো দিক মাশাআল্লাহ, অনেক বুঝে আর কি। আচ্ছা, ভালো থাকো। মিঠু, মিঠু, এই যে মিঠু, যেও না মিঠু, তুমি যেও না মিঠু, মিঠু এখানে আসো, মিঠু এখানে আসো তো, এখানে আসো মিঠু, যেও না মিঠু, তুমি যেও না, দূর তেরিকা পাগল।
মারামারি কেন?
এখন আমরা আসছি বিকালবেলা হাঁটতে আর কি। এইদিকে হচ্ছে গ্রামের মতো প্রাকৃতিক দৃশ্য আছে, অনেক সুন্দর সুন্দর, ভালোই লাগে দেখতে, পুরো গ্রাম। এইখানে আসলে মনে হয় কি গ্রামে আসছি। যে এই সাইডগুলো পুরোই হচ্ছে গ্রামের মতো দেখতে। আমি এইদিকে আসলে আর কি সবসময় বলি যে এই সাইডটা হচ্ছে পুরো গ্রাম সাইডের মতো। অবশ্য আমার আন্টিরা বাসা ছেড়ে দিছে, এখান থেকে চলে যাবে সামনের মাসের 1 তারিখে। আমি আমার কাজিনের সাথে ঘুরতে আসছি এখানে, দেখতেছি আর কি। এই যে এই সাইডগুলো একদম গ্রামের মতো। বৃষ্টি হয়েছে তো এ কারণে রাস্তার অবস্থা অনেক খারাপ। বৃষ্টি হইলে এরকম হয় অবশ্য সব জায়গায়। আমার আন্টি আর সামনের মাসে চলে যাবে এখান থেকে, যেখানে গেছে ওইখানে হচ্ছে একদমই স্ট্যান্ডের সাথে, তো অনেক সুন্দর। এই জায়গা থেকে অনেক সুন্দর জায়গায় আছে এখানে। আমি এখান দিয়ে একবার আসছিলাম, আবার চলে যাইতেছি। ওইদিকে অনেক কাদা, এদিকে হাঁটা যাইতেছে না এই জন্য। এখন আমরা বাসায় চলে যেতেছি। আসছিলাম জাস্ট 5 মিনিটের জন্য, আবার বাসায় চলে যেতেছি। ভাইয়া একটা কাজে ইমার্জেন্সি ঢাকা গেছে, তো এখন আমি ব্লগটা রানিং করতেছি। আমরা একটু আগে হচ্ছে বাসায় আসলাম, এখন বারান্দায় যেয়ে দেখি পাখিদের কি অবস্থা। অবশ্য একবার আমি এসে দেখছিলাম, এখন আবার একটু দেখি চলে। কারেন্ট ছিল না বাসায় আসার পরে, অবশ্য আন্টির বাসায় যখন ছিলাম তখন থেকে কারেন্ট ছিল না। আমরা ভাবছি চলে আসবে, বাট আসে নাই। আমাদের টিয়ারা বাইরে বসে আছে, কি ব্যাপার? মিঠু, মিঠু, এই যে মিঠু, মিঠু। আমি একটু দেখি আর কি ওদের কি খাবার আছে নাকি। টিয়া পাখি খাবার দিয়ে যায় নাই তো, মানে পেয়ারা আর কি শেষ হয়ে গেছে। পেয়ারা ছিল অল্প দেওয়া ছিল, এখন ওইটা কি আছে নাকি দেখি। এই যে হ্যাঁ, এখনো আছে পেয়ারা। আমি তো ভাবছি না এই জন্য কি বাইরে বসে আছে নাকি, এখন দেখি না এরকম কিছু না। গরম লাগে হয়তো ভিতরে, এই জন্য বাইরে বসে আছে। কই উঠছো তুমি?
এমনি অনেক বাতাস বাইরে, এই জন্য ভালো লাগার কথা আর কি ওদের। প্রাকৃতিকটা অনেক সুন্দর। আমি বারবার একই কথা বলতেছি, আজকে আমার কাছে অনেক ভালো লাগতেছে ওয়েদারটা বাইরে। লাবু লাবু, ভাইয়া হচ্ছে একটা ইমার্জেন্সি কাজে হচ্ছে ঢাকাতে গেছে, এখনো আসাতে আমি পেয়ারা নিয়ে আসবে। কালকে বইলা দিছিল, বাট অনেক লেট হয়ে গেছিল আসতে, পরে আর নিয়ে আসতে পারে নাই, মানে দোকান সব অফ হয়ে গেছিল।
পূর্বাঞ্চলের সড়ক সতেজ।
আমি চা বসাইছি, চা পাতি দিব এখন।
আইন একের পর এক ছিনতাই, ডাকাতি ও সড়ক দুর্ঘটনার কারণে আতঙ্কের এক অঞ্চলে পরিণত হয়েছে। সম্প্রতি পূর্বাঞ্চলের ছিনতাইয়ের শিকার দুই ভুক্তভোগীর সঙ্গে কথা হয় সময় সংবাদে। রাত 10:30টার দিকে এক ব্যবসায়ী কাজ শেষে পূর্বাচল সড়ক
বাইরে থেকে আসলে একটু ভালো লাগে না। আজকে আন্টির বাসা থেকে জাস্ট আসছি, তাও কেমন যেন লাগতেছে, ভালো লাগতেছে না।
তার সবকিছু ছিনিয়ে নিয়ে নিজে এলোপাতাড়ি কুপিয়ে
আরো ছিল না কারেন্ট, এই জন্য গরমও লাগতেছে। কারেন্ট আসছে মাত্র।
এদিকে ঈদের পূর্বাচল সেক্টর এলাকায় বাইকে বন্ধুর সঙ্গে ঘুরতে গিয়ে জীবন ফিরলেও সঙ্গে থাকা সব পান বেসরকারি বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী।
চাটা হোক আর একটু হলেই আর কি হয়ে যায়।
লোহার রড মোটরসাইকেল থেকে ফেলে দিয়ে তারা এলোপাতাড়িভাবে কোপায়। এই সময় আমার সাথে থাকা প্রায়।
ভাইয়ার রুমে আমি আবার জানালা সব অফ করে দিয়ে গেছিলাম, তো এখন এগুলো সব অন করব। একটা জাস্ট অন করছিলাম, এটা অন করা হয় নাই, এখন এটা অন করে দিলাম। এখান দিয়েও আমাদের পাখি দেখা যায় অবশ্য জানালা অন করলে। ওরা সব আছে এখানে, টিয়া রুমে চলে গেছে। আমি সবকিছু একবার মানে ক্লিন করে তারপর হচ্ছে গেছি, তো ভাবছি বৃষ্টি চলে আসবে, এই জন্য জানালা অফ করে দিয়ে গেছিলাম। কয়দিন তো একটানা ভালোই বৃষ্টি ছিল, এখন ভালোই বাতাস আসতেছে। আলহামদুলিল্লাহ, এরকম ওয়েদার থাকলে অনেক ভালো লাগবে। আজকের আকাশটা অনেক সুন্দর, বাহিরের পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে আজকে। আমি আপনাদের সাথে কিছুক্ষণ পরে আবার কথা বলবো ইনশাল্লাহ। এখনের জন্য একটু অফ নিচ্ছি আর কি।